এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো এই যে দেখেন, আজকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে বারোটা। এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। দেখেন মুস্কান কি করতেছে। মুস্কান, তুমি কি করতেছো মা? এই যে সে খালি আমার কোলে, খালি আমার কোলে আসবো। আসো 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 আসো, ওলে আমার মা, এই যে আমার মা, এই যে আল্লাহ আমার ময়না। এই যে আমি টিভি দেখতেছি, গোসল করব, কিন্তু মুস্কানের জন্য আমি গোসল করতে পারতেছি না। দেখেন মুস্কান, এই যে সে খালি আমার কোলে কোলে কোলে। না, এই যে মা, আবার হাসে, দেখেন আবার হাসে। একটু ঘুমাইছিল, তখন হচ্ছে শাক কাটছি, পরে কাপড় চোপড় ধুইলাম, কাপড় চোপড় ধুয়ে আর রুমে আসছি, আয়া দেখি সে উঠে গেছে গা। কিন্তু গোসল করতে পারি নাই, কখন গোসল করবো আমি জানি না। শাক কাইটে রাখছি, ধুই নাই এখনো। যে কালকে যে পালং শাক আনছিলাম ওটা কাইটে রাখছি। এই যে কেন কান্না করে, কেন কান্না করো তুমি? না, ওরে বাবা রে, ওরে বাবা রে। বকুলের গোড়া পারতাস, সব পোলা পানে করে গিরাল দেয়া রয়েছে। সেদিনকে ওই যে ইয়াতে গেছি না, যে তানবীর লাগে প্যান কিনতে কিনতে গেছি না, দশ দশ নম্বর হোপে, তানবীর বাপে ব্লগ করতেছে। যে আসলে আজান দিয়ে দিচ্ছে আরো আগেই, তো আমি রান্না বসাই দিচ্ছি। যে ইলিশ মাছ ভাজা রাখছি, এটা এগুলো হচ্ছে বোনা করবো। আর এই যে এই তিন পিস দেওয়া হচ্ছে শাক দিয়ে রান্না করবো, যে পালং শাক কালকে আনছিল, নিয়ে আসছিলাম যখন বাইরে গেলাম তখন। আম্মা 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 আম্মা, দেখেন মুস্কান কি করতেছে, দেখেন সে খাটে বসে থাকবে না, এজন্য তারা এখানে নিয়ে এসেছি। পাতিল দিয়ে খেলতেছে।
একটু কষুক, তারপরে শাক দিয়ে দিব। একটু টমেটো ছিল, টমেটো দিয়ে ভাজা। ডিম মাছের মাথা দিয়ে লাঞ্জা দিয়া শাক দিয়ে পালং শাক।
মাছের কি নরম আছিল?
হুম, একটা মাছ নরম।
কাগরেরটা কড়াকড়ি বাজলেই তুই তো
ওই হ্যাঁ বাজছি তো।
ভালো হয়েছে মাশাআল্লাহ।
শাক লন কেমন
দাও। পালং শাক
কালকের আনাসের শাক।
ইলিশ মাছ দিয়ে একটু স্বাদ ভালো হয়েছে। তুমি বসো।
মুস্কান ঘুমাইলো একটু আগে।